আজকে খবর নিয়ে দেখেন, ইমান ডলারের কাছে বিক্রি হয়ে যায়, ইমান টাকার বান্ডেলের কাছে বিক্রি হয়ে যায়, কিন্তু সুন্নি জামাত যারা, এদেরকে টাকা দিয়া ইমান কিনতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার বাবাজিরা, আমি প্রায় মাহফিলে বলি, এই পৃথিবীর সব শেষ। আমার নবী আপনার নবী বলেন, এই পৃথিবীটাকে আল্লাহ সুন্দর করে সাজাইছে, এমন একটা সময় আসবে পৃথিবীটা লয় হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। কোরআন শরীফ পড়লে কি আপনাদের কাছে খারাপ লাগে, কষ্ট লাগে? সাউন্ডটা চিকেন একটা ইকো সেটআপ দিয়ে রাখেন, লড়াইয়েন না সাউন্ড। হ্যাঁ বাবারা আমার, অনেক যুবক ভাইরা কষ্ট করে বসে আছেন, আমি আবারও তেলাওয়াত করছি, আওয়াজটা যেন জোরে হয়। রাজি আসেনি সবাই? আরো বল, রাজি আসেনি সবাই? কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব ধ্বংস করে দিবে কে? আর বড় করে বলে কে? যিনি ছিলেন তিনি আছেন তিনি থাকবেন। জবান খুলে কোন তিনি কে? আল্লাহ কি ঘুম আছে? আর কথা কোন না কেন? আল্লাহর কি ঘুম আছে? আল্লাহর কি তন্দ্রা আছে? আল্লাহর কি নিদ্রা আছে? এই জন্য যার তন্দ্রা নাই, নিদ্রা নাই, তিনি হলো খালেক। আর যার তন্দ্রা আছে, নিদ্রা আছে, তিনি হলো মাখলুক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহ বলেন তিনি যার তন্দ্রা নাই, যার নিদ্রা নাই। এই জন্য আল্লাহর সমকক্ষ পৃথিবীর কেউ না। আপনারা জবান খুলে বলেন, সেজদা পাওয়ার মালিক কে? এটা যে বলছে এটা কারণ আছে। এই গেঞ্জি, এই এই গেঞ্জি, কি ফুলাফান, আধা ঘন্টা বসে কোমর ব্যথা করে, মোবাইল টিপতে টিপতে শেষ করে এসে আল্লাহ করবেন। বলেন না কেন? কি বলছিলাম? কি বলছিলাম? হ্যাঁ বুঝে নাই?
এই যে সেজদা বাবার মালিককে এতগুলো মানুষ আওয়াজ কি করে? ওরা কি কি খায়? পোল্ট্রি। এটা বড় করে কোন, সেজদা বাবার মালিক। এখন আওয়াজটা কোথা থেকে আসলো? যে বানাইছে তারে ডাকবেন, কি প্রথা করেন? সেজদা বাবার মালিককে আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে? আমরা কি আল্লাহ ছাড়া কাউরে সেজদা করি? আল্লাহর সঙ্গে কাউরে শরীক করি? আমরা দেশের অনেক মানুষ কদম বসিও বোঝে না, সেজদাও বোঝে না। মাথা নোয়াইলে কয় সেজদা, মাথা নোয়াইলে কি সেজদা হয়? পরীক্ষা যেমন মারে সালাম করলে কি সেজদা হইব? আমরা মারে সম্মান করি, মা জানি না নাকি খোদা জানি না? তুমি তুমি মুশরিকে খোদা দাও কিনলে গে? হ্যাঁ, টেয়া পাইলে উল্টাইলে না? আচ্ছা, খুব বালা চালাকি। আজকে অনেক পাগল হয়েছি রে, ওয়াজ আজকে করন যাইবো দেখা যায়। আমরা এলাকার পোলা মানে ওয়াজ বুঝে। মারে সালাম করলে কি শিরিক হইব? মারে বাবা সালাম করলে শিরিক হইব? মাথা নইলে শিরিক হইব? আমরা দেশের কিছু ইউটিউব মৌলবী আছে। কি মৌলবী? ইউটিউব মৌলবী গুলো ফতোয়া দিয়া যখন কইছে যে মারে বাবা সালাম করেন যেত না, এর আগে আমাদের মার আমরা সালাম করে স্কুলে গেছি, মাদ্রাসায় পরীক্ষা হলে গেছি, পাশ করছি, মেধা ভালো হইছে, মার দোয়া করে দিছে। আর এখন পোলাপান ক মার সালাম না করি জায়গা কয়, ইউটিউব মৌলবীরা কইছে এটা সেজদা হয়ে জায়গা, মাথা নোয়ান যেত আল্লাহ ছাড়া কারো কারো কাছে। এইগুলো কয়ে যে যা, এই জন্য ম্যাক্সিমাম ছাত্র দেখবেন লেভেন টিস মার্কা। মার দোয়া থাকলে মেধা থাকতো, কথা বলেন ঠিক কিনা বলেন? সেজদা বাবার মালিককে মাজারে গিয়া কি আমরা সেজদা করি? আল্লাহর ওলির দরবারে গিয়ে কি সেজদা করি? সেজদা করি কাকে? মাজারে গিয়ে কি করি বলেন? কি করি? আর বড় করে কি করি? জিয়ারত করা কি হারাম না সুন্নত? এই আওয়াজ এক সবাই বলে না কিন্তু। মাজারে গিয়ে জিয়ারত করা এটা কি হারাম না সুন্নত? এবং এমনকি এই এলাকার একজন সাধারণ একটা আপনার কবর, যেই কবরটা সেই কবরটাও যাইয়া জিয়ারত করা হারাম না সুন্নত? তো এই জন্য রসুল বলছেন আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে অনুমতি দিলাম, কারণ কবর জিয়ারত করলে দিলটা নরম হয়, আখিরাতের কথা স্মরণ হয়। তো আজকে দেখেন তোরে মা বাপ থেকে শুধু দূরে সরে গেছে, জিয়ারত রে বেদাত হারাম বলতেছে, ওলি আল্লাহর মাজারে যাওন যেত না, গিয়া গেলে শিরিক হয়ে যাবো গা। হ্যাঁ, আপনারা আওয়াজ করেন, আমরা কি মাজারে যাই চেষ্টা করি? তাহলে আমরা কি মাজার পূজারি বলে কেন? উত্তর দেন।
এক কথা কোন, তাহলে বলে কেন? এর মানে হলো এরা বলার উদ্দেশ্য হলো, যেহেতু এই দেশে বিশাল বড় একটা সুন্নি গোষ্ঠী, এই দেশে ওলি আল্লাহরা ইসলাম আনছে, আনছে কিনা বলেন? এই দেশে ইসলাম আনছে কারা? আল্লাহর ওলিরা ইসলাম আনছে। আনার পরে এই বাংলাদেশ কি হয়ে গেছে? বাংলাদেশের জমিনটা কি হয়ে গেছে? ধন্য হয়ে গেছে। তিনশো ষাট আউলিয়া, দুই ঘন্টা মারহাবা কোন গেলে এই জমিন ধন্য হয়ে গেছে। ম্যাক্সিমাম কি হিন্দু না মুসলমান? কত পার্সেন্ট? চুরানব্বই। কত পার্সেন্ট? অন্তরের মুসলমান কিন্তু আমরা যে হিন্দুর গলা টিপতে মারি ফেলতে পারবো? এদের পূজা এরা করবে, আমরা নামাজ আমরা পড়বো। কথা কন ঠিক কিনা? মুসলমান মসজিদে যাবে, হিন্দু মন্দিরে যাবে, বৌদ্ধ পেগোডায় যাবে, যার যার ধর্ম পালন করবে, কেউ কারো বাধা দিব না। কথা কন ঠিক কিনা বলেন? তো এই জন্য আমরা এত পার্সেন্ট মুসলমান হইলাম কেন? ভারত দেশে বাংলাদেশে এত মুসলমান হওয়ার কথা না। এত মুসলমান হওয়ার কারণটা কি? আল্লাহর ওলিদের ছোঁয়া লাগছে। আপনাদের এই এলাকাতে আমাদের বিশ্বাসবতী যিনি আসছেন, ওনার ছোঁয়া লাগছে। এখানে মাদ্রাসা ইনশাআল্লাহ হবে, এখানে খানকাও হবে, এখানে সুন্নিয়তের ক্যান্টনমেন্ট হবে। এখানে আপনারা বুঝবেন যে এই এলাকা, এই এলাকার ভিতরে যখন একটা সুন্নিয়তের বিশাল প্রতিষ্ঠান হবে, তখন নিয়ামত বুঝতে পারবেন, ফলাফল ভোগ করবেন আপনারাই। কথা কোন ঠিক কিনা বলেন? আপনার ছেলেকে ইবাদত শিখার আগে আদব শিক্ষা দেওয়া হবে। কি শিক্ষা দেওয়া হবে? সাড়ে নয় লক্ষ বছর ইবাদত কইরাও লানতের শিকল গলার মধ্যে লাগছে ইবলিসের আদব না থাকার কারণে। এই জন্য সুন্নিরা কি কিওয়ালা? আদবওয়ালা। কিওয়ালা? তাইলে আমরা মাজার পূজারি কোন কেন? এই কথার উত্তর আপনারা দেন। দেখেন, এই দেখেন মাদারগঞ্জ হাট মাগুরা, আপনারা বলেন যারা আমাদেরকে এত সুন্দর কথা বলার পর, কনসেপ্ট ক্লিয়ার করার পরও আমাদেরকে মাজার পূজারি বলে কেন বলে জানেন? এদেশে ইসলাম আল্লাহর ওলিরা আনছে। এই আল্লাহর ওলিদেরকে একটা শ্রেণীর মানুষ মহব্বত করে, অনুকরণ করে। কেন করে? কোরআনের দলিলের কারণে। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ কোরআনে বলছেন আল্লাহর আনুগত্য করো, নবীর অনুসরণ করো, আউলিয়া কেরামের অনুকরণ করো। ওলি আল্লাহর আইন নবী কি এই দেশে এসে ইসলামের দাওয়াত দিছে? দিছে কারা? দিছে কারা? এই দিছে কে? ওলি আল্লাহরা। কারা? ওলি আল্লাহরা। এখন ওলি আল্লাহরা ওলি আল্লাহর ইসলামের দাওয়াত দেওয়ার পরে এ দেশে ওলি প্রেমিক বেশি হয়ে গেছে। ওলি প্রেমিক বেশি হয়ে যাওয়ার কারণে অনেক মানুষ ওলি আল্লাহর বিরুদ্ধাচরণ করে। আবার আমরা যখন ওলি আল্লাহর মাজারে যাই, আমাদেরকে মাজার পূজারি ট্যাগ দিয়া রাষ্ট্রযন্ত্রের কাছে, শিক্ষিত সমাজের কাছে আমাদেরকে ভ্রান্ত আর ভণ্ড বানায় রাখার চেষ্টা করে। এখন আমরা এই কথাগুলো বলি না, এখন বাধ্য হয়ে বলি। তখন সমাজ, সমাজের রাষ্ট্রযন্ত্র আমাদেরকে একটা সাইড করে ফেলে রাখে। অথচ আমরা কখনো মাজার পূজা করি না, আমরা মাজার জিয়ারত করি।
কি করি? জিয়ারত করি। তাইলে বোঝা গেল যারা ওলি আল্লাহর পক্ষে, যাদের কারণে এই এই ভূমি আলোকিত হইছে, এই জমিন ধন্য হইছে, ওলি আল্লাহর প্রেমিকরা হইল এই দেশের এই দেশের মালিকানাধীন। আর যারা ওলি আল্লাহর বিরুদ্ধে অবস্থান করিয়া ওলি আল্লাহর মাজারকে ভাঙ্গার জন্য ষড়যন্ত্র করে, এরা হইল দখলদার। এরা কি দার? দখলদার। এই জন্য আমি বলবো, দখলদারদেরকে বলবো, এটা জায়গা জমির কথা বলছি না, এটা বলতেছি যে সিন্নি খাইলেন কার দ্বারা, মোল্লা চিনলেন না। এদেশে ইসলাম আনছে আল্লাহর অলিগণ। এক কথা কোন ঠিক কিনা তো? এত সহজ জিনিসটা যদি আপনি মেনে নেন, তাহলে আমিও মেনে নিলাম। হাতে হাত রাখুন, বুকে বুক রাখুন, হয়তো আমাকে আপনি বুঝে আপনার দলে নেন, আর না হয় আপনি দলে আমাদের দলে, আপনি বুঝে আমার দলে আসেন। আমরা যদি একজন একজনকে ছাড় দেই, এই কনসেপ্ট গুলো যা অপব্যাখ্যা করেন, আমি মাইক দিয়ে এগুলো বলতাম না আগে, এখন বলি। ভাবলাম যে ওরা বললে বলছে, দেখলাম যে এগুলো বলতে বলতে দুইটা পার্ট হয়ে যাচ্ছে। ওলি আল্লাহ আমার বাপের সম্পদ না, ওলি আল্লাহ সবার সবার সম্পদ। শাহজালাল ইয়ামনি শুধুমাত্র আমার না, শাহজালাল ইয়ামনি আপনারও। তাইলে ওই মাজারের মধ্যে জিয়ারত করতে যাবেন, আপনারা তো যান, তাইলে অযথা আপনারা মাজার বাজারে কোন কেন? কয় এখানে গান হয়, এখানে নাচানাচি হয়, এখানে গাঞ্জা খায়, এখানে মদ পান করে, এখানে নাচানাচি করে। আচ্ছা ভাই কোথায় করে? কয় এমুকের মাজার করে। কে করে? করে। তো আপনি ধরেন, আপনি তাহলে ধরেন যেই ব্যক্তি অন্যায় করবে, মাজারের আশেপাশে গাঞ্জা খাবে, মদ খাবে, জুয়া খেলবে, নেশা করবে, ও আপনার জুতা তুললা তার গালের মধ্যে চাপাড়ি মারে দেন, গাছের মধ্যে বাঁধতে রাখেন, মাজার থেকে থেকে বেঁধে রাখেন, প্রশাসনকে খবর দেন, তাকে জেলখানায় পাঠিয়ে দেন। তাহলে আপনি মাজার ভাঙবেন কেন? খুশি? আমার কথা কি বুঝতে পারছেন? তাইলে এটা ভালো সংস্কৃতি না। একটু শুনেন, আমি যে এখানে বসলাম, আল্লাহ আকবার, আমি যেখানে বসলাম, আমি যদি অন্যায় করি, ধরেন আমি একটা ইভটিজিং করলাম, এই দেশের শাস্তি কি? ছয় মাসের জেল। কথা বলেন কেন?
খুন করলে কি যাবজ্জীবন কিংবা ফাঁসি? যাবজ্জীবন আছে না নাই? আছে না নাই? যখন আপনি মরে যাবেন কেন বিচার কি আপনি করবেন আল্লাহ করবো? আপনি চোদ্দ দিন পরে লাশটা তুই আগুন দা ফুললেন কেন? এটা ভালো সংস্কৃতি না। আমি আপনাকে আপনাকে আমি ওই কাউন্টার দিয়ে বক্তব্য দিচ্ছি না ভাই, এটা ভালো সংস্কৃতি না। এভাবে চল এভাবে চললে তো দেশও চলবে না, জাতীয় তো চলবে না। একের পর এক আপনি একজনকে কবর থেকে চোদ্দ দিন পর তুলে আগুন ধরে দিচ্ছেন, আরেকদিন দেখবেন আপনি যখন চলে যাবেন রাতের অন্ধকারে আপনার লাশ তুলে আগুন ধরাই দিবে। এটা ভালো সংস্কৃতি না। একটা মানুষ বেঁচে থাকা অবস্থায় অন্যায় করলে বাপে বিচার করবে, মা বিচার করবে, সমাজের সর্দার বিচার করবে, দেশের প্রচলিত আইন বিচার করবে। Law is no respect to the person, so law is equal. আপনার আইন সবার জন্য সমান, বিচার হবেই হবে, আজ হোক কাল হোক। এরপর যদি আপনার সমাজে বিচার না করতে পারেন, কেউ যদি পলাতক থাকে, এটার বিচার একদিন একদিন অন্যায় হিসাব করবেন একজন। জবান খুলে কোন তিনি কে? এই জন্য কি কবরটা লাশ তুলতে পারবেন? এই জন্য আমি বলছি ভাই, আপনি একটু আমার সাথে মিশেন, আমার সাথে শুধু বসেন, আপনি শুধু আমার কথাগুলো বোঝার চেষ্টা করেন। অনেকে বলছে হুজুর এখন দেশের পরিস্থিতি খারাপ, আপনি একটু ঠান্ডা হয়ে কথা কন। আমি বলছি তুমি দুই তিনশো বছর বাঁচবা যখন তুমি ঠান্ডা মাথা কথা কও। আরে বেটা, ইমান নিয়ে বাঘের বাচ্চা, ইমান নিয়ে দুই দিন পর চার দিয়ে মরে যা, কবরে যাওয়ার পরে আমার আল্লাহ জান্নাতের গালিচা বিছাইয়ে দিবে। হাত তুলে হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? কে বিছাই দিবে? এটা কি আমার কালাম? কার কালাম? শুধু এটা না ভাই, আমি আইছি আজকে, আর নাও আসতে পারে। বলেন হায়াতের মালিককে, ইজ্জতের মালিককে। তাহলে আমি কয়টা কনসেপ্ট ক্লিয়ার করলাম? দুইটা। কয়টা? তাহলে সেজদা পাওয়ার মালিক আমরা কাউরে সেজদা করি? হাতে চুমা দিলে কি সেজদা হইব? উস্তাদের পায়ে চুমা দিলে কি সেজদা হইব? মা বাবার পায়ে চুমা দিলে কি সেজদা হইব? সাহাবীরা বাবু কুবলাতুর রিজলে ওয়াল ইয়াদে, সাহাবারা নবী পাকের কদম মুবারকে হাত মুবারকে চুমা দিতেন। হাত লাগানো মাকরু, চুমা দেওয়া সুন্নত। জোরে কোন সুবহানাল্লাহ। আপনি দলিল মানতেন না? দলিল মানতেন না? সেজদা কারে কয় আর ভক্তি কারে কয়? সেজদা কারে কয়, জিয়ারত কারে কয়, ইবাদত কারে কয়, মহব্বত কারে কয়, সোহবত কারে কয়, খেদমত কারে কয়? এই ওয়াজগুলো দেওয়া হয় কিন্তু এগুলোর জন্য। বাংলাদেশের মধ্যে এই হাকিকতে ভিতরে ঢুকে কেউ ওয়াজ করে না। ওয়াজে উঠার পরে শুধু শুরু হয়েছে বোকা তাফসিরে ইন্ডিয়া, তাফসিরে পাকিস্তান, মানে একদম পুরা মাঠটারে বানাই দিয়েছে কি জানেননি? প্রতিহিংসার মাঠ বানাই দিয়েছে। কেউ আমি যে ওয়াজ করতেছি কেন জাতীয় পার্টির লোক আছে না? গণ অধিকার, N C P, B N P, Awami League, Islamic Front, Bangladesh Islamic Front, Islamic Front, Supreme Party আছে।
আপনি যদি আপনার ব্যক্তিগত এজেন্ডায় কথা বলেন রাজনীতি নিয়ে, তাহলে অটোমেটিকলি কোরআনের প্রেমিকগুলো আপনার প্রতি একটা হিংসা তৈরি করবে। এই জন্য এই মাঠটাকে সুন্দর রাখতে হবে। এখানে সব শ্রেণী মানুষ আসে দিকে তো এটা মাহফিল। আর মসজিদে সকল দলের মানুষ একসঙ্গে যায় দেখি তো সব মুসল্লি। এই দুইটা জায়গা ক্লিয়ার রাখবেন। আপনি যদি রাজনীতি করতে চান ওই আর একটা মাঠ সাজাবেন, আলেমদেরকে বলছি। আর এমনি সমাজের প্রতিনিধি যারা, তারা স্টেজে এসে আপনার কাছে দোয়া চাইতে পারে, এটা দোয়া চাইতে পারে। তিনি সমাজে যেহেতু দায়িত্ব নেবেন, কাজ করবেন, আপনাদেরকে নিযুক্ত করবেন, কথা বলেন ঠিক কিনা? এদের আমার কথা কেউ রাজনীতির গন্ধ খুঁজবেন না। আমি প্রশাসন বান্ধব মানুষ। এই সমাজে কেউ যদি গাঞ্জা খায়, সেদিন এক মাহফিলে গেছিলাম, জিজ্ঞেস করছিলাম কে কে গাঞ্জা খান, একটা একটা রোজ আমি খাই। আমি বলি এদিকে খোঁজ, আমি আজকে তওবা করলাম, আর খাইতাম না। আপনার সমাজে কেউ যদি খায় গোপনে, আমার পুলিশ ভাই কো ওই দাঁড়ান না একটু, দিই না, দাঁড়ান না একটু সবাই, এই যে আমার প্রশাসন বসা আছে এখানে, আসসালামু আলাইকুম, আছে কি না? এদের কাছে গোপনে যায় বলে দিবেন, স্যার আমার বাড়ি এই ফুলারা গাঞ্জার সঙ্গে নেশার সঙ্গে সম্পৃক্ত। নেশাখোর সমাজের আশীর্বাদ না অভিশাপ? আরে কথা বলে রে, আশীর্বাদ না অভিশাপ? এগুলোই মাহফিল মূলত। কবরে যাইলে সব শেষ হয়ে যাবো। স্যার বসেন, এদের আওয়াজ করে কোন, আমরা সঠিকভাবে আল্লাহর ইবাদত কইরা নবীর মহব্বত কইরা কবরে যাইতে চাই কি চাই না? আর বড় করে চাই কি চাই না? আমার সাথে সবাই বলতে পারবেন নি? গজল বলতে পারেন আপনারা? এলাকার কি শান চলে নাকি? আরে কি কয়, চলে নাকি? একটা গাইব না আজকে তিনটা গাইব? কারা কারা শুনবেন না হাত তোলেন। সাত আটটা তুলছে দেখা যায়, এরা জোশের উপর তুলে লাইছে আর কি। সবাই আমার সাথে পড়েন, তুমি জীবন তুমি মরণ আধার।